নতুন ফুটবল মৌসুমে সব দলের অংশগ্রহণ নিশ্চিত সহ ৫ দফা দাবি জানিয়েছে পেশাদার ফুটবলাররা নিজেদের দাবিগুলোর স্মারকলিপিতে।
শনিবার বাফুফে ভবনে দিয়ে আসেন প্রতিনিধিরা। প্রয়োজনে বিদেশি ফুটবলার না খেলানোর পাশাপাশি নিজেদের পারিশ্রমিক কমিয়ে সকল ফুটবলারের অংশগ্রহণ নিশ্চিতের কথাও জানান তারা।
এদিকে ফুটবলারদের দাবির প্রেক্ষিতে ফিফার কাছ থেকে ৩ দিন সময় বাড়িয়ে ২২ আগস্ট পর্যন্ত দলবদলের সময় বাড়িয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
রাজনৈতিক পালাবদলের হাওয়ার তীব্রতায় শেখ জামাল, শেখ রাসেল ক্রীড়া চক্রের মতো ক্লাবগুলো বেসামাল হয়ে পড়েছে। নতুন ফুটবল মৌসুম থেকে নিজেদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্লাবগুলো। একই পথ অনুসরণ করেছে চট্টগ্রাম আবাহনী ও ওয়ান্ডার্স ক্লাবও। নতুন ফুটবল মৌসুমে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে মতিঝিলে হাজির দেশের প্রফেশনাল ফুটবলাররা। মাঠে একে অপরের প্রতিপক্ষ হলেও সকলের অধিকার আদায়ে এক কাতারে সমবেত হয়েছেন আশরাফুল রানা, রায়হান হাসানরা। ৫ দফা দাবিতে বাফুফে ভবনে পেশাদার ফুটবল খেলোয়াড়বৃন্দের ব্যানারে হাজির হন তারা। বাফুফে সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের হাতে তুলে দেন নিজেদের দাবিগুলো। সকল দলের অংশগ্রহণ সহ পরিপূর্ণভাবে মাঠে লিগ গড়ানোর দাবি জানান ফুটবলাররা। প্রয়োজনে বিদেশি খেলোয়াড় ছাড়া লিগ চালানোর পাশাপাশি ফুটবলাররা প্রস্তুত আছেন নিজেদের পারিশ্রমিক কমাতেও।
পারিশ্রমিকও যদি আমাদের এইখানে আমাদের যদি স্যাক্রিফাইস করতে হয় সেটাও আমরাও করব। আর পাশাপাশি যে সমস্ত স্পন্সর প্রতিষ্ঠান ছিল তাদেরকেও আমরা আহ্বান করব যে বা অন্য স্পন্সর প্রতিষ্ঠান যদি কেউ আগ্রহী থাকে তারা যেন আসলে ক্লাবগুলোর পাশে দাঁড়ায়। যেহেতু এখন আমাদের সময়টা খারাপ যাচ্ছে, এই সময় আসলে সবাইকে পাশে থাকা দরকার।
দলবদলের তারিখ পেছানোর পাশাপাশি লিগে অংশ না নেয়ার ঘোষণা দেওয়া ক্লাবগুলোর খেলোয়াড়দের দায়ভার কে নিবে এমন প্রশ্নও রাখেন ফুটবলাররা। দ্রুততম সময়ের মধ্যে সমস্যার সমাধান চেয়ে কামনা করা হয় বাফুফের হস্তক্ষেপ।
16 তারিখে যদি কোনো প্লেয়ারকে না করা যায়, সেই প্লেয়ারটা কই যাবে? এখানে দেখেন 3-4টা টিম করতে চাচ্ছে না, সেটা যে কোনো কারণে হোক, সেটা আপনারা সবাই জানেন। 3-4টা যদি টিম না হয়, একটা টিমে যদি আপনার লোকাল 25 থেকে 30 জন করে প্লেয়ার থাকে, সেই বাকি 3টা বা 4টা টিমে যদি আপনার 100 বা 120টা প্লেয়ার থাকে, সেই প্লেয়ারদের কী হবে?
ফুটবলারদের দাবির প্রেক্ষিতে ফিফার কাছ থেকে ৩ দিন সময় বাড়িয়ে ২২ আগস্ট পর্যন্ত দলবদলের সময় বাড়িয়েছে বাফুফে। লিগ কমিটির সাথে সভা করে দ্রুততম সময়ের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
আমরা চাই যে সবগুলা ক্লাব খেলুক। তো তাদের দাবির প্রেক্ষিতে আমরা প্রফেশনাল লিগ ম্যানেজমেন্ট কমিটির সাথে কথা বলে অতি দ্রুত বসে আমরা জানাবো। প্লাস হচ্ছে তাদের একটা দাবি ছিল যেন স্পন্সরগুলা স্পন্সর করে, এবং তাদের সাথে আমরা কথা বলবো।
রোববার সাবেক বর্তমান ফুটবলার সহ সকলের অংশগ্রহণে কর্মসূচির ঘোষণা দেয় প্রফেশনাল ফুটবল খেলোয়াড়বৃন্দ। প্রয়োজনে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত না হলে নিজেদেরও সরে আসার ঘোষণা দেন ফুটবলাররা।
বিরতি দিয়ে নেক্সট আবার দলবদল করতে যাচ্ছি।
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.